Hello everyone, good morning. সবাই কেমন আছো? আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছে, মানে মেঘলা মেঘলা আকাশ আর ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল, খুব ভালো লাগছিল। ওয়েদারটা একবারে ঠান্ডা হয়ে গেছিলো। তো আমার সকালে কাজকর্ম সেরে স্নানও হয়ে গেছে। তো এই যে এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পুজো দিয়ে একবারে ঠাকুরের বাসন টাসন মেজে উপর করে রেখেছি। তো এখন যাব Rannabanna করতে। আর এই যে বাইরে এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো এই যে ভাতও হয়ে গেছে। আর ভাতের মধ্যে আজকে সকালে খাওয়ার জন্য দিয়েছি ঢ্যাঁড়স সেদ্ধ, আলু সেদ্ধ। আর এখানে এখন করব হচ্ছে মাছ ভাজা। তো এই যে মাছ নিয়ে এসেছে। আর সকালে খাবো হচ্ছে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ আর মাছের তেলের বড়া। তো এটাই হচ্ছে আজকে সকালের খাওয়া দাওয়া। গরম গরম সেদ্ধ ভাতটা খেতে দেখবে বেশ ভালোই লাগে না? আমার তো খুবই ভালো লাগে। আর সাথে যদি হয় ঢ্যাঁড়স সেদ্ধ তাহলে তো আর কোনো কথাই নেই, আর কিচ্ছু লাগবে না। ভাত হয়ে গেছে আর সকালের খাওয়ার দেরি আছে, তো ওই জন্য ভাবলাম যে মাছের ঝোলটা করেই নিই, তারপরে সকালের খাওয়া দাওয়া করব। রান্না করতে করতে একটা ফোন এলো যে চলে এসেছে। তো কি এসেছে তোমরা তো দেখতেই পারছো। তো ডাইনিং টেবিল আর চেয়ার। কালকে না আমি একটু ডাক্তারের কাছে গেছিলাম, তারপরে ওখান থেকে একটু বাজারে গেছিলাম মানে চেয়ার নিতে। আর আমাদের না সেরকম চেয়ার নেই, একজন মানুষ আসলে যে বসতে দেবো সেরকম একটা চেয়ার ছিল না। তো ওই জন্য বাজারে গেছিলাম যে চারটা চেয়ার কিনবো। তো চারটা চেয়ার কিনতে গিয়ে এই টেবিলটা না আমার ভীষণ পছন্দ হয়ে যায়। এখন আমাদের ডাইনিং টেবিল চেয়ার কেনার কোনো কথাই নেই, চেয়ারটা খুব দরকার ছিল, তো ওই জন্যই চেয়ারটাই কিনতে গেছিলাম। তো সেখানে গিয়ে দেখি ডাইনিং টেবিলটা আমার খুব পছন্দ হয়ে গেছে, তো না নিয়ে আর পারলাম না। তো এই যে এই ডাইনিং টেবিল আর চেয়ারটা নিয়েছি। কালকে আমরা বিকালে নিয়েছি, তো কালকে রাত্রে দেওয়ার কথা ছিল কিন্তু রাত্রে ওরা দেয়নি। তো একটু রাত্রে না মনটা খারাপই লাগছিল। তো আজকে সকাল সকাল দেখি নিয়ে চলে এসেছে। আর বাইরে আজকে বৃষ্টিও হচ্ছিল, তো আমি ভাবছিলাম যে এই বৃষ্টির মধ্যে হয়তো আনতে পারবে না, তো দেখি নিয়ে এসেছে। এই হচ্ছে আজকে Rannabanna. আর সবার সকালে খাওয়া হয়ে গেছে, শুধু আমার হয়নি। আর এই মোচা আর এই ফুলকপির তরকারিটা কালকের ছিল, তো ওটাও বের করে নিয়েছি। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিব। তো চলো খাওয়া দাওয়া করে কাজকর্ম সেরে আবার আসছি। এখন বাজে দুপুর আড়াইটে, তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে আম নিয়ে বসেছি, তো সবাই মিলে আম খাচ্ছি। আর বাইরের পরিবেশটা আজকে এত সুন্দর, সকালে বৃষ্টি হয়েছে তো ওই জন্য পরিবেশটা একবারে ঠান্ডা হয়ে আছে। তো টেবিল চেয়ারটাকে না এখানেই সেট করেছি, তো অনেক জায়গায় বসিয়ে দেখলাম কিন্তু এই জায়গাটাই বেশি ভালো লাগছে। আর টেবিল চেয়ারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার। তো তারপরে এই যে সন্ধ্যাবেলায় একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। তো এখন আর তোমাদের সঙ্গে সেরকম ডেলি ব্লগ আমি প্রতিদিন শেয়ার করতে পারছি না।
এই নয় যে আমি আর ভিডিও করব না, তো সামনে আমি আরও সুন্দর সুন্দর তোমাদেরকে ভিডিও দিব, তবে ওটা ডেলি লাইফস্টাইল হবে না, ওটা অন্যরকম কিছু হবে। তো আশা করছি সেই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো একটু আমার সময় লাগবে, আমি আশা করব তোমরা আমার পাশে থাকবে, যেভাবে আমার পাশে আছো এভাবে আমার পাশে থেকো। তোমরা চাইলে আমার ফেসবুক পেজটিকেও ফলো করতে পারো, তাহলে ওখানে আমার অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। তো আমার ফেসবুক পেজটির নাম হচ্ছে Shanti singha roy, তো তোমরা গিয়ে পেজটিকে ফলো করে দিও, তো সামনে অনেক নতুন ভিডিও দেখতে পাবে। তো এই যে আমরা এখন এসেছি হচ্ছে বিশাল মেঘা মাঠের সামনে। তো এখান থেকে এখন আইসক্রিম খাবে আমার ছেলে, আর আমরা মোমো খাবো। মোমো টোমো খেয়ে তারপরে বাড়ি চলে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।